শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, আশা করি তোমরা প্রত্যেকে যে যেখানে আছো খুবই ভালো আছো এবং সুস্থ আছো। আমিও কিন্তু বেশ আছি। আজ হচ্ছে রবিবার, এখন সময় হয়ে গেছে 8:30। আজকের ভিডিওটা আমি 8:30 থেকেই শুরু করছি, তোমরা দেখতে থাকো, আশা করি তোমাদের ভিডিওটা খুবই ভালো লাগবে। আমি ঘুম থেকে উঠেছি তাও প্রায় 7টা নাগাদ। আসলে এত সকালে ঘুম থেকে ওঠা অভ্যাস নেই, তবুও অভ্যাস না থাকলেও কাজের চাপ থাকলে অটোমেটিক ঘুম কিন্তু ভেঙে যায়। তাই সকালবেলা ঘুম থেকে উঠে নিচের কাজকর্ম সেরে চলে এসেছি উপরে। উপরে এসে স্নান করে নিয়েছি, যেহেতু প্রচুর পরিমাণে গরম। আর এখন আমি এই শাখা বাঁধানোটাকে পরে নিচ্ছি। আসলে আমার না খুবই ভালো লাগে একটা সরু শাখা বাঁধানো আর পলা বাঁধানো সবসময় হাতে পরে থাকবার জন্যে। আমার সরু শাখা ছিল না, এই শাখাটা এই দিন 15 হবে কেনা হয়েছে, তাই ভাবলাম আজ যেহেতু রবিবার আজই আমি শাখাটাকে পরে নেব। তাই সকালবেলা স্নান করেই শাখাটাকে আমি পরে নিলাম। আমার মাম্মামকে পাশে বসিয়েই আজ আমি আমার সমস্ত কাজবাজগুলো করব। বাইরে যেহেতু প্রচণ্ড পরিমাণে রোদ্দুর উঠেছে, আমি মাম্মামকে বারণ করে দিয়েছি, মাম্মাম তুমি ঘরের বাইরে যাবে না। আসলে মাম্মাম প্রচণ্ড পরিমাণে ঘেমে যায়, আর ঘেমে গেলে এখন তো ঘামটা গায়ে শুকিয়ে ঠান্ডা লেগে যাবে। তাই মাম্মামকে টিভি চালিয়ে দিয়েছি, মাম্মাম টিভি দেখছে আর দুষ্টুমি করছে, আর আমি আমার কাজকর্মগুলো সব গুছিয়ে নিচ্ছি। রবিবারটা ছুটির দিন হলেও আমাদের মতো গৃহবধূদের কিন্তু রবিবারটা আর ছুটির হয় না। রবিবারটাতেই থেকে থাকে অনেক রকমের কাজ। এই সকালবেলা ঘুম থেকে উঠেই বেডটাকে চেঞ্জ করতে হবে, সেটাকে ধুতে হবে, তারপর আবার রান্না বান্নার চাপ, ঘর দুয়ার পরিষ্কার নিয়ে কাজের কোনো শেষ নেই। তারপরে আবার ইচ্ছা করলেও কিন্তু রবিবারে বিকেল করে একটু বেরোবো সেই সুযোগ আর হয়ে ওঠে না। যেহেতু সকাল থেকে কাজকর্ম করা হয়, তারপরে আর ইচ্ছা করে না বিকেলের দিকটাতে বেরোতে। তারপরে আবার যে পরিমাণে গরম পড়েছে, বাচ্চাদের নিয়ে তো একদমই বেরোনো উচিত নয়। তবুও আমার মাঝে মাঝেই হুটহাট করে মামামকে এদিক ওদিক নিয়ে যেতে হয়। আমার মামামের তাতে খুব একটা অসুবিধা হয় না, কেননা আমার মাম্মাম না ছোটোবেলা থেকেই অনেক বেশি ঘোরে, আর মামামকে নিয়ে আমাদের ঘোরাটাও বেশি হয়। তাই এখন আমার মামামের সেটা না একদমই সয়ে গেছে।
এখন যেহেতু প্রচুর পরিমাণে গরম পড়ছে, ঠান্ডা জল না ছোট বড় সবাই খেতে চাইছে। আগে তো আমি ঘরেই জল থাকতো, জলগুলো বোতলে ভরে একটা বালতিতে করে ঘরে রেখে দিতাম যে এসি চললে যে ঠান্ডাটা হয় ওটাই খাওয়া যাবে। এই রিসেন্ট কিছুদিন হচ্ছে সেই জলটাও না একদমই খাওয়া যাচ্ছে না, প্রচণ্ড গরম থাকছে। আর আমার মাম্মামেরও খুবই বায়না হচ্ছে, মা আমি গরম জল খাবো। বলছে ডাক্তারবাবু আমাকে গরম জল খেতে বলেছে, কিন্তু খাওয়ার সময় ঠান্ডা জল না দিলে খাচ্ছে না, খুবই বায়না করছে। তাই আমি বড় এক বোতল জল আমি ফ্রিজে রেখে দিই, আর সেই জলটাকেই ঘরে নিয়ে এসে ছোট ছোট বোতলে ভরে রাখি। আমার খুব একটা ভালো লাগে না আমার বেডরুমের মধ্যে অনেক কিছু থাকবে সেই জিনিসটা। আমার মনে হয় বেডরুমটা একটু ফাঁকা ফাঁকা থাকলেই বেশি ভালো লাগে। আবার মাম্মামের পাপারও কিন্তু ঠিক তাই। ড্রেসিং টেবিলটা আমার এই রুমেই ছিল। আসলে ভাবলাম মাঝে মাঝে ঘরের ফার্নিচারগুলো যদি একটু এদিক ওদিক করে রাখা যায় তাহলে ঘরটাকে দেখতেও বেশ ভালো লাগে আর একটু নতুন নতুনও মনে হয়। আর এই ঘরটাতে আমি আলমারির সাইডটাতে আলনাটা রেখে দিয়েছি। এই ঘরে এসে একটা জিনিস আমি লক্ষ্য করেছি, ড্রেসিং টেবিলটা আমার বেডরুমে নিয়ে যাওয়ার পর থেকে এই সাইডের রুমটা কিন্তু আমার আলনাটা সবসময় সুন্দর করেই গোছানো থাকছে। আর যখন ড্রেসিং টেবিলটা আমার এই ঘরে ছিল না, তখন আলনাটা কিন্তু এত সুন্দর করে পরিপাটি করে আমি গুছিয়ে রাখতে পারতাম না, মাম্মাম ঠিক এলোমেলো করেই দিত। যাই হোক, আমার এখানে কিছু জামা কাপড় ছিল বাইরে, সেই মাম্মামের পাপার একটা শার্ট, টি শার্ট, সেটা ভাজিয়ে আমি আলমারিতে রেখে দিয়েছি। এখন আমি এই ঘরটার জামা কাপড়গুলো সুন্দর করে গুছিয়ে নিয়েছি। তারপরে আমার কিন্তু স্নানটা তো হয়েই গেছে বললাম। স্নান করার পরে আমি আগে সমস্ত কাজকর্মগুলো গুছিয়ে নিয়ে এখন চলে এলাম জামা কাপড় মেলতে। এখন আর আমি জামা কাপড়গুলো মেলতে না ওই তিনতলাতে যাই না, যেহেতু বেশি একটা হয় না, তাই এই আমার ঘরের বেলকনির সামনেই আমি এই জামা কাপড়গুলো মেলে দিচ্ছি। যেহেতু প্রচণ্ড পরিমাণে রোদ্দুর, শুকিয়েও যাচ্ছে, কোনোই অসুবিধা হচ্ছে না।
আর এখানে মাম্মামের একটা জুতো ধুয়ে দিয়েছিলাম, সেই জুতোটাকেও না এখানে নেড়ে দিলাম। আর এই যে আলমারিটা, এই আলমারিটা না অনেক শখ করে বানিয়েছিল মাম্মামের পাপা। আর মাম্মামের পাপা ভেবেছিল এখানে একটা লাইব্রেরি করবে, তবে এখানে কিন্তু একটা র্যাকে পুরোপুরি সমস্ত বই রয়েছে। কিছু বই রয়েছে উপন্যাস, গল্পের, মাম্মামেরও রয়েছে কিছু কিছু বই, আর তাছাড়া রয়েছে আমার কিছু বই। এখানে এই যে জামা কাপড়গুলো আজ আমি আর ধোবো না, এই বেড কভারটা যেহেতু আমার স্নান করা হয়ে গেছে, এটা আমি রেখে দেব, আগামীকাল স্নান করার সময় ধুয়ে দেব। মাম্মাম তো ঘুমোবে না, মাম্মামকে নিয়ে এখন চলে যাব আমি দুপুরের রান্না বান্না করতে। এই যে শাড়িটা না আমি আগের দিন ধুয়ে দিয়েছিলাম, একটু হালকা হালকা ভেজা ছিল, তাই আমি রোদে মেলে দিয়েছিলাম। তখন হয়তো বা কটা বাজে, 12টা মতন বাজে, তাই দেখো রোদের কি তাপ। এই যে জামা কাপড়গুলো ঘরে রেখে চলে এসেছি আমি রান্না বান্না করতে। আজ আবার রান্না বান্না করতে হবে মাংস, যেহেতু রবিবার। আর আজ কিন্তু আমাদের বাড়িতে মাংসটা বেশ অনেক দিন পরেই খাওয়া হচ্ছে। আর এখানে এই যে মাংস হবে তার জন্যে আমি নিয়ে নিয়েছি হচ্ছে বাসমতি চাল। আমাদের বাড়িতে মাংস টাংস হলে এই চালটাই খাওয়া হয়। এখানে এই যে চালটাকে কিছুটা টাইম আমি ভিজিয়ে রাখবো, মাংসটাকেও ধুয়ে রেখে দিয়েছি। চালটা ভিজতে থাকবে আর মাংসের জলটা ঝরতে থাকবে, এই সুযোগে আমি আমার মশলাগুলো করে নেব। আমার যে সকল বন্ধুরা আমাকে এত ভালোবাসা দিচ্ছ, তারা ভালোবেসে যদি সুন্দর একটা কমেন্ট করে দিয়ে যাও তাহলে কিন্তু খুবই ভালো লাগবে। অবশ্য ভালোবাসা দিলে কিন্তু ভালোবাসা পাওয়া যায়। তোমরা যদি আমাকে ভালোবেসে একটা কমেন্ট করে দিয়ে যাও, আমিও কিন্তু তোমাদের ভিডিওতে ভালোবেসে একটা সুন্দর কমেন্ট করে দেব। আমার যে সকল বন্ধুরা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি, তাদের কাছে আমার ভীষণভাবে অনুরোধ রইল, তোমরা আমার পরিবারে এসো এবং আমার পরিবারে এসে দেখো, তোমাদের অবশ্যই ভালো লাগবে। চলো বন্ধুরা, আজ রান্না করতে করতে তোমাদের একটা রান্নার টিপস বলে দিই। সেটা হচ্ছে, তোমরা অনেকেই কিন্তু মাংসে আলু দিয়ে থাকো, এমনকি আমি নিজেও দিই। আলুতে কিন্তু পুরোপুরি জলটা ঝরে যায় না, কিছুটা জল থেকে যায়, কিন্তু যখনই আমরা আলুটা ভাজতে যাই তখন না সে জলটা ছিটকায়। সেই জলটা থেকে বাঁচতে গেলে আমাদের প্রথমে কড়াইতে একটু তেল দিতে হবে, তেলের মধ্যে সামান্য পরিমাণ লবণ দিয়ে দিতে হবে। তারপরে আলুটা দিয়ে দিলে দেখবে একদমই জল ছিটকাবে না।
এটা কিন্তু আমি করে থাকি, তোমরাও বাড়িতে করে দেখতে পারো। যদি সফল হও অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। এদিকে আমার মশলাটা কিন্তু করা হয়ে গেছে, আলুটাও ভাজা বসিয়ে দিয়েছি। আর এই সুযোগে আমি আমার মাংসের মশলাটা মাখিয়ে নেব। এই যে পেঁয়াজটা দিয়ে নিলাম, আর এই মশলাটা সমস্ত কিছু করে নিয়ে এখন আমি মাংসটা হাত দিয়েই মাখিয়ে নেব। আমি কিন্তু মাংসে মশলা খুব একটা হাত দিয়ে মেশাই না, আজ কেন জানি না মনে হলো হাত দিয়েই মাখাই। ওদিকে আলুটা ভাজা হতে হতে আমি মাংসের মশলাটা ভালো করে মাখিয়ে নেব। এখানে আমার মাংসটা মাখিয়ে আমার বসিয়ে দেওয়া হয়ে গেছে। আর দেখো এখানে মাংসটা প্রায় কষানো হয়ে গেছে, কিছুক্ষণের মধ্যেই আমি ঝোলটা দিয়ে দেব। যাই হোক, আমার আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলো না। আর এখানে মাংসতে গরম জল দেবো, তার জন্য জলও বসিয়ে দিয়েছি। এখন আবার চলে এলাম বেশ খানিকক্ষণ পরে। এখন সময় হয়ে গেছে রাত 8:30। যাই হোক, আমি আমার ভিডিওটা এখানেই শেষ করছি, আর বেশি বড় করব না। তোমরা কিন্তু কমেন্ট করে জানাতে ভুলো না আমার ভিডিওটা কেমন লাগলো। আবার দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সঙ্গে। টাটা, বাই বাই, তোমরা ভালো থেকো।